নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রত্যেকের এই শুভ সকাল জানাই আজকে নতুন এক ভিডিও শুরু করতেছি। কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন দাদা ভাই দিদি ভাইরা। আমরা যাইতেছি হলো গিয়ে আপনার কলমি শাক তুলতাম আর কি, সীমারে নিয়ে পানির মধ্যে আইছি আমরা, মানে বাড়ির পিছে, তো এখান থেকে কলমি শাক তুলবাম আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, মেলা দিন ধরে আপনার কলমি শাক খাওয়া হয় না, তো তো আজকে সীমা কইতাছে আমার ছেলেটা আবার কলমি শাক পছন্দ করে আর কি, তো কলমি শাক তুলতে আইছি আর কি। এখন দুইজনে মিললে কলমি শাক তুলবো আর কি। ভোরবেলা আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কত সুন্দর শাপলা, এই যে ফন ফনা কলমির টুকা দেখছো সীমা, ঘুরি ঘুরি বৃষ্টি পড়তাছে,
বৃষ্টি আগে আছে মন কোন
ভালা বৃষ্টি হয়েছে।
সারা রাইতি মনে হচ্ছে তাহলে
না না সারা রাত না, ওই এনে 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 আইতাতা না, নিচে দিয়ে নামো, নিচে দিয়ে নামো।
ভোরবেলার থেকে বেশি না না
হ্যাঁ এটা লাগি তো কইতাছি, নিচে দিয়ে নামো।
ও হেতু কমলি শাক এন দেওয়া আছে, ওই হেমনে দেওয়া আছে মেলা কমলি শাক,
তাও এদিক দেওয়ার থেকে এদিক দিয়েই ভালো হইব। হ্যাঁ
কমলির ভাতা দিলে
পাতা ডুগা যাই পরে সামনে তাই লোক একটাই ভালো লাগবো, খারাপ কোনোটাই লাগতো না। ওই যে ন আছে।
এই দিনে কিন্তু কমলি শাক দেয়, কিন্তু খাইতে শাক কমলি শাক বেশিরভাগ মানুষ পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
পানিতে হেতো শাক দিয়ে তুলতে ভালো লাগে, ডেরা দি ফলি ফলি করে ই করে কাটা হয়, ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ টলার যাইতেছে সীমা,
ট্রলার তো প্রত্যেক দিনই যায়। কালকে একটা বিয়ে হারিয়ে গেছে, ওই রাইত করে কারেন্ট আছে না তো, এই সময় ইয়ে বাজছে বিয়ার গানটা, পরে ওর কর হিসা না করে।
টলার। হুম হই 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 হই, এটাই বোধ হয় বিয়ারটা, রঙিল চঙ্গিল। সীমা এই যে টলার যাইতেছে।
এর থেকে বড় বড় যা
না ঠিক আছে যায়, কিন্তু আমরা ইন্দা তো আর হঠাৎ।
হিন্দা হিন্দা
হ্যাঁ টুহায় টুহায় তুলন লাগে। তবে হিন্দা আছে বেশি বুঝছো, সেদিক দিয়ে বেশি আছে, কিন্তু হিন্দা ঝুঁকেরইও বেশি।
হ্যাঁ ওই হেন লাগে ঝুঁকে রে হেন ডর লাগে। আগে তো নাই মস্তি এদিক দিয়ে, আগে কিন্তু এন্দা আসলাম না, হ্যাঁ আর ওখানে হেন আমার ডর লাগে।
হুম না এটা ঠিক আছে।
এই জায়গাটাও কেমন যেন একটা লাগে। হ্যাঁ আগে একটা জানি অন্যরকমই শান্তি আছে, ভালো লাগে না এই জায়গাটা।
হুম হুম ওই সামনে আছে।
জায়গা ভালো শাক মেলা তো আছে না, কমলি শাক নিয়েছে গা।
হ্যাঁ কলমি শাক তো বেশি পছন্দ করে। হ্যাঁ জল আগের চেয়ে অনেকটা বাড়ছে বুঝছো।
অনেক
এই যে কলমি।
শাক দি লাইন বাই লাইন
হুম শুনবো না।
বড় ফিরতে চায় না,
এই যে এনে একটা, মানে ডোকা ডাকা বেশি। মাঝে মাঝে ভাইয়ের মধ্যে ছোট ছোট ফুটি মাছ পড়ে।
ডর লাগে ঘরে সব সুস্থ হয়ে গেলে। আর নাই গো তো, ওই ভিতরে একটা জঙ্গল হয়ে আছে, এদিকে ভিতরে যাওয়া যেত না।
হ্যাঁ তো যাও যাও গো। হয়েছে না মোটামুটি পড়তে হয়েছে দেখি।
হ্যাঁ ওই এদিক এদিক একটু
হ্যাঁ হইব না কি কিচ্ছু না, ডরায় না বেকলটা, ডরাইলেই ডরলে। আমি আছি না তোমার সাথে। আজকে সকালের পরিবেশটা দেখুন কিরম কালচা কালচা কালো হয়ে রয়েছে, মনে হইতেছে যে বৃষ্টি জমে রয়েছে আকাশও, আর একবার বোধহয় নামবো। গোবিন্দর চরণে আজকে অনেক ফুল দিতে পারবো, ফুল ফুটছেও আজকে প্রচুর পরিমাণে। সকালবেলা না আপনার মনে করেন যে বাড়ির আশপাশ দিয়ে আশপাশ দিয়ে একটু আটাছড়া করলে তাহলে এই যে ন্যাচারাল যে পাখির ডাক এটি কিন্তু শোনা যায়, তো এটি বিরাট ভালো লাগে। এটি কিন্তু আপনি মনে করুন যে শহর লেভেলে হওয়া যেত না, কারণ এটি গ্রাম অঞ্চলে একদম নীরব যেন জায়গা, আবার শব্দ টব্দ করলে কিন্তু পাখিটাকে এইভাবে ডাকতো না, একদম নীরব যেন জায়গা, এই জায়গার মধ্যে পাখি আর কি ডাকবো আর কি। তো এই পাখির ডাকটি কিন্তু বিরাট ভালো লাগে। তখন আমরা এই জায়গার মধ্যে দাঁড়াইলে কিন্তু আপনার পাট পচার গন্ধ আয়, ওই যে এদিকে যে আপনার পাট ভিজাই দিছে, তো এখান থেকে আপনার দুর্গন্ধ আয় আর কি। আর পাট পচার গন্ধ কিন্তু মনে করেন যে এটা যে সহ্য না করতারে হ্যাঁ কিন্তু জায়গাতে আপনার বমি করে দিব। তো যাই হোক, মনে করেন যে পাট হয়েছে আমরা দেশের একটা জাতীয় সম্পদ, এটা পচায় আর কি। তো আমরা এদিকে তো মানে চারিদিক দিয়ে আপনার পাট কাটা শুরু হয়েছে, মানে যেটা আমরা বট নাইলে বলি আর কি, তবে যেটা বই পুস্তকে আছে এটা হচ্ছে পাট। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আস্তে আস্তে আপনার কাটা শেষ হইতেছে আর কি। আমার কাছে মনে হইতেছে যে দুই চার পাঁচ মিনিটের ভিতরে বোধ হয় মেঘ নামিয়া পড়বো। ওই যে দূরা লক্ষ্য করে দেখেন, ওই যে ক্ষেত ক্ষেত কাটতেছে আর কি, ওই যে এই যে দেখেন ক্ষেত কাটতে কাটতে তুইতেছে। এন আপনার এক সুবিধা হইল কি, আপনার এই যে পাতাড়ি আছে না, এটি গরুর রেখা হইলে কিন্তু গরুর শরীর বলে বালা। আবার আর এক সুবিধা হইল কি, মনে করেন যে এই কয়ে দিব যে আমি তোমার কাটতে দিয়াম, তুমি আমার অর্ধেক পাটকুড়ি দেওয়া লাগবো। এই পাড়ের থেকে যে পাটকুড়ি হয়, এই পাটকুড়ি আবার অর্ধেক দিবা, আমি তোমার কাট। মা এই বৃষ্টির মধ্যে কাপড় চোপড় লইতে দিলে লাভটা কিতা? ভিজবই, ওই তো বৃষ্টি পড়তাছে। হ্যাঁ মা, এটি বীজ জায়গা ঘরে দিয়ে আলতা নাইলে এই বৃষ্টিতে ভিজবই। মা তোমার এই শাড়িটা পরলে না সুন্দর দেখা যায়, বলছি এই শাড়িটা পরলে ভালাই দেখা যায়। মিতু আজকে যাইব গা? মিতুর বলি বিয়া ঠিক হয়েছে বা? কত কিতা?
এক লাখ টাকা,
এক লাখ টিয়া। আর কিতা?
এক বড়ি না দেড় বড়ি সোনা,
এক ভরি স্বর্ণ।
এক বড়ি না দেড় বড়ি।
আচ্ছা বিয়া কইতে এনতে কি হইব?
ওই গোবিন্দ বাড়ি।
যাইব রে এনে হইব।
হুম,
যাই ভালাই হইব, মেয়েটা উদ্ধার হইল, এটা হইল সবচেয়ে বড় কথা।
সোনার জিনিস সাজিয়ে রাখতে হচ্ছে
লাইক খেলছে।
মাসে হ্যাঁ দেখছি।
হ্যাঁ নেকবা সীমা ইন্দা ফুল তুলবো। এ সীমা ইন্দা বড়া, ইন্দা বড়া দেখো ফুল।
আমি তো লিখে
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দর কৃপায় আজকে অনেক ফুল ফুটছে।
আমি দেশের বড়
বৃষ্টি
দেশের বড়।
রাঙাদি গাছ আজকে ফুল ফুটছে মেলা।
আমরা কাছে কত
হদু রাঙা দিয়ে যাইতেছে।
মত যাইতেছি।
হুম, হে হে দিয়ে যাইতেছে।
হ্যাঁ জায়গা একটু সব বান্ডা ছুটে দিলে কিন্তু এনে যাইতারে আইতারে না, মানসে যাইব দিকে হেরাও আটকে রাখছে মানুষ হতো।
হ্যাঁ বেক করলে আমি
আমরা যদি জায়গা থাকতো আমরা ঠিকই মানুষের কষ্ট দিকে ঠিকই খুলে দিলাম।
না দিলে কি আর,
খোলা হান্ডি লইয়া আইল ভাঙ্গা কিভাবে যাওন জানো না, এই ফেহের মেয়েদের যাই কাপড় কাপড় টাপড় একটু ই কইরা ভিজে, কাপড় তো ভিজেই,
এ তো ভিজবো, এটা জানা কথা। এটা হই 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 রয়েছে।
কাপড় সামলে রাখতারি না, কাপড় তলে ভিজে।
থাক, এটা কষ্ট স্বীকার করে নাও লাগো প্রত্যেক দিন, আর কইলে কি তৈব কো। ওই আর একটা রয়েছে ওই নিচে দেওয়া আছে তাহলে একটা তা হোক, গাছ শূন্য করে লাভ নাই।
ও না থাক,
সাজি তো বুঝিয়ে দিয়েছে।
এ গেছে ডিনি
হ্যাঁ রানি বনে ঠিক আছে দি।
হেরা লেগে হয়ে গেছে দি তুই আর আমরা এই গেছে ডিনি বালা হয়েছে ফুল কিন্তু বালা লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই শীত যে সময় উপরে উঠতে থাকে খুব সুন্দর লাগে।
হ্যাঁ সুন্দরই লাগে।
হ্যাঁ
এই দেখো দেখো কত সুন্দর দেখা যাইতেছে ক্যামেরাটার মধ্যে।
হুম হুম
আসলে আমরা একটা
এদিক দিয়ে বৃষ্টিও পাচ্ছে আর এদিক ফুলও তুলতেছি, এটাই আনন্দ একটা।
হ্যাঁ বৃষ্টি
অনেকে দেখা কিন্তু বন্দিখানার মধ্যে তাহে ঘর থেকে বাইরে তোরে না, এই ফুল তোলা এটা একটা আনন্দ কিন্তু অনেকে উপভোগ করতে পারে না। হ্যাঁ যে আমরা তো গ্রাম থেকে সব ধরনের ই শখ আহ্লাদ পূরণ করতে পারি, কিছু কিছু হইলো।
না না এটা করতে একমাত্র হ্যাঁ হ্যাঁ সীমা, মিতুর বিয়া ঠিক হয়ে গেছে তো?
হ্যাঁ
হ্যাঁ মিতুর বিয়া ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জানি তো তোমার
এক লাখ টাকা নগদ মা কইছে, এক লাখ টাকা নগদ আর এক ভরি না দেড় ভরি স্বর্ণ কইছে। আর এক ভরি স্বর্ণ আর কিতা কিতা?
এক বড়ি কালকে মৃত্যু আইসিন তো, এক বড়ি শূন্য এক লাখ টাকা নগদ এটাই। পরে আর কি তো হ্যাঁ করছে না। এখন আসি ছেলের মার আর কি বস্ত্রান্তি গেছে না, ভাদ্র মাসে বস্ত্রান্তি শেষ হইব, বস্ত্রান্তি শেষ হইলে পরে দেয় যদি হ্যাঁ আশীর্বাদ দিলে বুঝন যাব না বিয়া ই আর কি নিশ্চিত ঠিক তো এমনি আছেই, তারপরে বুঝো না ও মানুষ কিন্তু ঠিক আর মেয়েদের কত কিছু ভাঙ্গা টেঙ্গা যায়, তারপরে মেয়েটা হুম
ও আশ্বিন কার্তিক বিয়ার সিদ্ধান্ত হইব। আর ইয়া হ্যাঁ আরে তা আশীর্বাদ হয়েছে ওই যে আশি সেদিন একজন আলাপ করতেছে আমরা বাড়িরই, আশীর্বাদ হয়েছে এই যে দেব ইয়র সুদেবের সমন্দির আশীর্বাদ হয়েছে বুঝছ তোমার।
হুম
এরপরে তোমার বাবা বিয়াটা ভাঙ্গি আছে, হেরারও আশীর্বাদ করে এলছে এরা, এরারও আশীর্বাদ করে এলছে এরা। হেরার পক্ষ দিছে যে আংটি আর এরা দিছে চেন মেয়েরে, বুঝছ? অনেক মনে করো যে তো বিয়া ভাঙ্গি গেছে, অনেকটা বেশ হবে না।
এটা লেগে আর
আর যে এলাকাত বিয়া মনে করো যে না হইতাছে এলাকাত নিশ্চিত করে কোন যেত না যে বিয়া হইছে।
নিশ্চিত করে তারপরে মিতুরা লেগে বিরাট খারাপ লাগে, বাপ সারা এ শুরু থেকে কষ্ট করতেছে।
কারণ ভগবানের কাছে আশীর্বাদ করি বাপ বাপ হারামে সুন্দরভাবে বিয়ে হোক, এটাই আমরা চাই, একটা সুখে তা হোক। কারণ বাপ মা মারা কি পরিমাণ কষ্ট করে, হ্যাঁ কষ্ট করে ফুলা ভান্ডিরে।
ছেলে কষ্ট লেগেই তো বাইরে গেছে চাকরি করতে, নাহলে তো আর গেল হয় না।
হ্যাঁ না না না
এই দুর্জয়টা মামার বাড়ির থেকে ভরা লেগে করে মিতুরা মামার বাড়ি থেকে একদিন সুখ মিলাইব।
হ্যাঁ দেখবা এরা কষ্ট করতেছে না, ভগবান একদিন এরা বাড়ি সুখ মিলাইব।
হ
মামি যে পরিমাণ কষ্ট করে একদিন না একদিন মনে করো যে ভগবান এরার বাড়ি মুখ ফিরে চাইবই। দুইটা সন্তান ছাড়িয়া চাকরির যায়, এটা তো একটা কম কষ্ট না। হ্যাঁ
হুম।
মিঠু নিজে নিজে স্নান করে আলছো সকালবেলা? হ্যাঁ মিঠু নিজে নিজে স্নান করে আলাই সকালবেলা। এই যে এদিকে জল দেওয়া তো হ্যাঁ, এই জল দিয়ে এইভাবে মিঠু নিজে নিজে স্নান করে। অর্ক কই মিঠু? আয় আয় ওই অর্ক অর্ক। মা তিলক দিব, দিব্য স্নো দিতেছে।
আনবাম নাই। আমরা মা আগের থেকেই আপনার তিব্বত স্নো দেয় আর কি। হ্যাঁ, আমার শাশুড়িও দেয় তিব্বত স্নো। তিব্বত স্নোটা মনে করেন যে পুরানা মাইসে খুব পছন্দ করে আর কি। মা এটা দিলে কি হয়, মুখ সুন্দর হয় না? হ্যাঁ বাবা, আমার মা অন সুন্দর অনেক চিনতে পারে।
সুন্দর চরচর করে না।
হ্যাঁ হ্যাঁ, সরসর করে। আমার মার আয়নাটা সুন্দর হয়েছে। হুম, স্নো দিবা নাকি তা?
না।
হ্যাঁ,
বর্ধিত হও। এই যজ্ঞ তোমাদিগকে অভীষ্টপ্রদ হই। এই যজ্ঞ দ্বারা দেবতাদিগকে ভাবনা করো এবং সেই দেবতাগণ তোমাদিগের জন্য ভাবনা করুন। এইরূপ পরস্পর ভাবনা করিয়া পরম শ্রেয় লাভ করো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, প্রতিব্রতা, ব্রহ্মবল্লী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তগেহিনী, অর্ধমাতা, চিদানন্দ, ভঙ্গি, মানকেনেশী, মেধাত্রী, প্রণান্দা প্রভৃতি মন্ত্র এইসব গীতার নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই যে আমরা মাত্র দেখলেন গীতা পাঠ পড়ছে। তো গীতা পাঠ কিন্তু আমরা মানে হিন্দু সম্প্রদায়ের এটা বুকে ধারণ করি। মনে করেন যে আমরা একটা বিশ্বাস যে গীতা পাঠ প্রতিদিন পড়লে আমাদের ঘরে শান্তি আইব এবং সুখ থাকবো। যে গীতা পাঠ পড়ে তার মনটা একটা পবিত্র থাকবো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি ধর্মীয় সম্বন্ধে অত কিছু বুঝি না, আমার ভুল ত্রুটি হইতে পারে, দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার থেকে অনেক জ্ঞানী গুণী আছে, আমরা কিচ্ছুই না। আমরা মনে করেন যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে তাহি যা মনে করেন যে টুকটাক মানে মানুষের মুখে শুনি তাই আপনাদের কাছে বলার চেষ্টা করি। তো আমরা এটারে মানে আমরা হয়েছে গীতা হয়েছে মানে পবিত্র একটা জিনিস। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজ থেকে দুই তিন দিন আগে আমি হয়তো কথাটা কইতে ভুলে গেছি, দুই তিন দিন আগে আপনার আমরা আমি যে বাজারে ব্যবসা করি এই বাজারের থানা আর কি, তো এটা বারহাট্টা থানা পড়ছে। তো এই থানার মধ্যেই মনে করেন যে লাইব্রেরি আছে না, যেখানে আপনার কোরআন শরীফ পাওয়া যায়, বিভিন্ন বইটই পাওয়া যায়, ধর্মীয় গ্রন্থর বইটই পাওয়া যায়। তো একজন আপনার তার কি মাথার সমস্যাই না কি জানি এটা কইতে পারতাম না, তবে উনি মুসলিম সম্প্রদায়ের। তো উনি একটা মনে করেন যে ওই লাইব্রেরির থেকে একটা কোরআন শরীফ লইছে আর কি। তো লওয়ার পরে মনে করেন যে আপনার ওই কোরআন শরীফ দেখা গেছে যে আপনার ওই কোরআন শরীফ কিন্তু আমরা হিন্দু সম্প্রদায়ের যারা আছে তারাও কিন্তু মনে করেন যে যথেষ্ট পরিমাণে এটারে মূল্যায়ন করে এবং কি এটারে মনে করেন যে অনেক শ্রদ্ধা করে। কথাটা বুঝছেন? যারা মানুষ, প্রকৃত মানুষ, তারা কিন্তু মনে করেন যে প্রত্যেকটা ধর্মের মানুষই কিন্তু আপনার মনে করেন যে সম্মান জানানি উচিত। তো যাই হোক, উনি এই কোরআন শরীফটা নিছে, নিয়া পরে আপনি মনে করেন যে এই কোরআন শরীফটারে অবমাননা করছে। কি কি করছে মনে করেন যে বিস্তারিত আর না কইলাম, অবমাননা করছে। কারণ কোরআন শরীফ হইছে পবিত্র জিনিস, এটা আমার মুখ দিয়ে আইতাছে না উনি কি করছে না করছে। তো যাই হোক, তারপরে তৌহিদি জনতা সবাই ওনারে মনে করেন যে এই মানে দরিয়া পরে পুলিশের কাছে সোপর্দ করছে আর কি। তারপরে পুলিশ তারে জেল মানে জেলে নিছে আর কি। তার বিশ্বাস হইলো কোরআন শরীফের মধ্যে কিচ্ছু নাই, কিন্তু আসলে কোরআন শরীফ হইল গিয়ে একটা পবিত্র জিনিস, এটা আমরা হিন্দু সম্প্রদায়ের যারা আছি তারাও কিন্তু মানি। তবে আমি আমার আশপাশে ঘটে যাওয়া কিছু কিছু ঘটনা আপনাদের কাছে শেয়ার করি, এতে করে কিন্তু কিছু না কিছু আশা করি শিক্ষামূলক কিছু না। আমার একটা কথা হয়তো দেখা গেছে যে অনেকেই আমারে কয় জ্ঞানের ভান্ডার এটা সেটা, আমার কমেন্ট কমেন্ট করে আর কি, যে তুমি অনেক জ্ঞানের ভান্ডার এটা সেটা অত বুঝো, এটা মানে অনেক ধরনের অনেক কিছু কয়। যাই হোক, নানান মানুষ নানান কথা কইব। আমি আমার চারপাশে যা ঘটে তা মাঝে মাঝে আপনাদের কাছে কিছু কিছু শেয়ার করি আর কি। এতে করে যদি আপনারা কিছু না কিছু উপকারে আয়ে, তো এই কারণ থেকেই কিন্তু আমি মাঝে মাঝে আপনাদের কাছে কই। তবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু আমার রক্ত কাটলেও কিন্তু এক রক্তই বাড়িব, একজন মুসলিম ধর্মের মানুষের হাত কাটলেও কিন্তু এক রক্তই বাড়িব। মানুষ সবাই সমান, আমরা ভেদাভেদ না করিয়া সবাই মিলে জিলে থাকি। এই বাংলাদেশ হচ্ছে একটা সুন্দর দেশ। তো এই দেশের মধ্যে মনে করেন যে আমরা সবুজ শ্যামল প্রাকৃতিক দেশ, এনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবাই নিয়ে একত্রিতভাবে আমরা এই দেশটা থাকতে চাই। এই দেশ আমাদের, এই দেশ হয়েছে আমরা বুকের রক্ত দিয়ে এই দেশ আমরা মনে করেন যে তৈরি করা হয়েছে, স্বাধীন করা হয়েছে। তো আমরা মনে করেন যে সবাই মিলে জিলে থাকি। একজন মুসলিম ধর্মের মানুষের দুঃখের যাতে আমি একজন হিন্দু হইয়া তার পাশে দাঁড়াইতে পারি, একজন হিন্দুর ধর্মের মানুষের দুঃখের দিনে যাতে একজন মুসলিম পাশে দাঁড়াইতে পারে, এইভাবেই তো মিলে জিলে সবাই নিয়ে থাকতে হইব। তো যাই হোক, আমি অনেক সময় অনেক কথাই তুলে ধরি, যদি আপনারা কেউ বিরক্ত মনে করেন আমারে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশপাশে যা ঘটে আমি আপনাদের কাছে তা বলার চেষ্টা করি আর কি। যেহেতু আমি বাজারে ব্যবসা করি, মনে করেন যে অনেকেই অনেক কিছু আলাপ আলোচনা শেয়ার করে, যেটা মনে করেন যে অনেক সময় অনেক মানুষের কিন্তু উপকারে আসে। তো দেখবেন আমি কথা কইতাছি কইতাছি আজকেই কিন্তু কিছু না কিছু বিষয় আছে এটা আপনার হয়তো জীবনের সাথে মিলে যায় বা দেখা গেছে যে আপনার উপকারে আসতে পারে। তবে আমি সবচেয়ে বড় কথা, যে যে ধর্মই পালন করুক তার ধর্মের প্রত্যেকটা জিনিসকে সম্মান করতে হইব। আমি যদি আপনার ধর্মের সম্মান না করি তা আমার ধর্মের মানুষও কিন্তু মানে আমার ধর্মেরও কিন্তু আপনি সম্মান করবেন না। তো ধর্ম কিন্তু মনে করেন যে সবার দ্বারই সবার সম্মান করণ লাগবে।
সকালবেলা চা বিস্কুট খাওয়াইতেছে আর কি, টুস বিস্কুট। আচ্ছা কিসে যাও, মুখ দোকা যাও মা।
যা যাচ্ছি মধ্যে তুই বিশেষ কিন্তু ভালোই লাগে।
হ্যাঁ একটু জাল জুল আছে। এরে মনস্কার বেকারিতে আনছিলাম।
হুম।
মেশিন আইছে, মেশিন আইছে,
মিষ্টি। হ্যাঁ সারা রাত থেকে তাই মেশিন তাই হয় না,
সারা রাত মাটি কাটে বেগু দিয়া। ইয়া ওই যে হেতা কি জানি এসকেভেটার মেশিন না কিতা কয়, এটা বুঝিও না বেগটা। আর এইটা হয়েছিল আমরা হেতা মেশিন খেত আলবা নে আলবা এলবো।
এটা কি তো হইব কোন কিসের দা কিসের দা হয়েছিল আর হয়ে গেছে না।
হ্যাঁ সেদিন মানে আবার বৃষ্টি হয়েছে যে, বৃষ্টির লেগে আবার আলবাইব। ওই যে আলবাইতেছে। আরে হঠাৎ করে কলের জল দিয়ে স্নান করছে না, এটা লাগি তো আমি কালকে মাথা ভিজাইছি না, পরে রাত্রে স্নান করছি, যে গরম। আর কালকে কারেন্ট কোন সময় আছে এটাও কইতে না, কোন সময় আছে কইতে মা
আমি মডার কাজ
না কইছি কোন সময় আছে, তিনটা চারটা বোধ বাজে বল।
না না তিনটে দিই যাবে।
আর সর্বনাশ, সারা রাত
আমি ফাঁকাতে ভিতরে রয়েছি, হঠাৎ করে আবার ছায়া দিই আমি তো ফাঁকাতি, আমি তো উঠবো না, পরে ফাঁকাতে হচ্ছে আর উঠে বসছি না।
কি হরবা গরমে সইট সইট, এই এরে একবার বাতাস দে, ইশারে একবার বাতাস দে।
তুমি দি মাঝখানে হইতে রয়েছে ওর কর মাঝখান দিয়ে, পরে আমি ফাঁকা দিয়ে বুঝছি বাতাস লাগে না, আমি ভাবছি বড় হয় না একটু সাইডে দিবা, আমি বলছি তাকে আলসি লাগে আবার সজাগ আছি মনে হয় ফাঁকিটা রাইত করে ডাকছে,
হ্যাঁ ডাকবো, এটা গরম আছে না ফাঁকিটা,
ফাঁকি এখানে একটা না এই করতেছে, আমি ফাঁকিটা ডাকে গেলে এর লেগে আরো ঘুমাইতেছি না আমি জানো। আমি গাইছি বউ মুখটা বন্ধ করস না বন্ধ করস না, তারপরে হ্যাঁ মুখ করছি কথা কইতি আছে, মনে হয় কোনো কিছু আউট পাইছে আমার মনটা কয় সুরে সুরের আউট পাইছে, মানুষের ইয়ে আউট পাইছে।
ফাঁকি কিন্তু আউট পায়। হ্যাঁ অন্ধকার তাহে যায় আরো।
হ্যাঁ।
অজিত লাল হে বেটা, মানে খাই দিয়ে আইসস, কিতা দেখাইছস? ডিম ভাজা। হে বেটা ছাতিটা বন্ধ হচ্ছে বেটা, মেঘ তো খুব মেঘ গেছে হতাছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর শেষ পর্যন্ত আয়া পড়ছি। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখছেন, তো সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর আপনাদের পরিবারে সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানায়েন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন।